তো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি নদীতে নৌকা বাইচ খেলা দেখার জন্য। নৌকা বাইচ খেলাটি অনেক সুন্দর এবং মজাদার। নৌকা বাইচ খেলা দেখতে এসে পাশে আমরা একটি কাশফুল বাগানে যাই, যেখানে আমরা অনেকগুলো কাশফুল তুলি এবং একটু ফটোশুট করে থাকি। এবং এই কাশফুলের পাশ দিয়ে যে একটি বিশাল বড় নদী বয়ে গেছিল, সেখানে এই নৌকা বাইচ খেলা শুরু হয়। সত্যি কথা বলতে কাশফুল বাগানটি অনেক সুন্দর ছিল এবং এর পাশ দিয়ে যে বিশাল বড় ধরলা নদী বয়ে গেছিল, সে নদীতে আমরা এখন নৌকা বাইচ খেলা দেখবো। তো চলুন নৌকা বাইচ খেলা দেখা যাক। সেই ফিল্মে।
তোলা বলে 80 টাকা।